প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না। প্রতিবেশী দেশকে বলবো, আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। বন্ধুত্ব welcome, দাদাগিরি নয়। Loud and clear. Bharat যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে। ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। ঐক্যের কোনো বিকল্প নাই। গত পঞ্চাশ বছর তো দেখেছি এই ডিসইউনিটি, অনৈক্য, বিভেদ, বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে। এই যে দেখেন, কিছুদিন আগে
কিছুদিন আগে
আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনূস, উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে।
বর্তমান নেতা ডক্টর ইউনূস সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে।
তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে, আমরা সবাই উদ্বেলিত হয়েছি, উচ্ছ্বসিত হয়েছে, ঠিক কিনা বলেন?
গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে, আমরা সবাই উদ্বেলিত হয়েছি, হয়েছে, ঠিক কিনা বলেন?
রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি, আমরা এক হয়েছি।
রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন, আমরা এক হয়েছি।
এরপরে ধর্মীয় অঙ্গনের যে লিডাররা, বিভিন্ন ধর্মের, শুধু মুসলিম না, সবাইকে ডেকেছেন, আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
এরপর ধর্মীয় অঙ্গনের লিডার বিভিন্ন ধর্মের সবাইকে ডেকেছেন, আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
এটাকে বলে ন্যাশনাল ইউনিটি, জাতীয় ঐক্য।
এটাকে বলে ন্যাশনাল ইউনিটি, জাতীয় ঐক্য।
যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই।
যে কোনো ধরনের কনস্পাইরেসি, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের হাতিয়ার আর নাই।
আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে।
আমাদের প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে।
কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে?
কথা বুঝতেছেন? ভেঙে বলতে হবে।
হ্যাঁ, আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি।
আমরা আমাদের দেশ এদের আরো টেনশন বেশি।
বলেন, আমাদের দেশে শান্তি আছে না নাই?
শান্তি আছে না নাই?
আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে?
আমরা হিন্দু কোনো দাগ লাগে কেন লাগে?
আসতে বলেন কেন লাগে? ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয়, চিল্লায় বলেন ঠিক কিনা?
ওদের পূজা পার্বণে
আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন, ঢোল বাজায় না।
আমাদের তাফসীর মাহফিলের সময় ঢোল বাজায় না।
ওদের পূজা পার্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই।
ওদের পূজা পার্বণের সময় আমাদের ডেট আমরা চেঞ্জ করি।
সুবহানাল্লাহ, কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল।
সুবহানাল্লাহ, সাম্প্রদায়িক রোল মডেল।
আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছিল।
ওই বাংলাদেশের ব্যাপারে তারা ডিসইনফরমেশন ছড়াচ্ছিল।
ভারতের অনেকগুলো গণমাধ্যম, আমি জেনারেলাইজ করব না, আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না, অনেকগুলো গণমাধ্যম তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে।
ভারতের অনেক জেনারেলাইজ করবো না, আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না, অনেকগুলো গণমাধ্যম তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে।
ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে।
ডিসইনফরমেশন আর মিসইনফরমেশনের পার্থক্য আছে।
মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া, এটার ক্ষমা আছে, এটার কি আছে?
মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়, এটার ক্ষমা আছে, এটার কি আছে?
আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে, প্ল্যান করে, ম্যাপ করে, ছক এঁকে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, এটার ক্ষমা আছে?
আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে, প্ল্যান করে, ম্যাপ করে, ছক এঁকে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, এটার ক্ষমা আছে?
আওয়াজ করে বলেন, ক্ষমা আছে?
আছে?
ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে।
গণমাধ্যম তাই করেছে, আমরা ব্যথিত হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
আমরা ব্যথিত হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজেদের নিজের চরকায় তেল দেন,
আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নেই, নিজের চরকায় তেল দেন,
নিজের দেশ নিয়ে ভাবেন।
নিয়ে ভাবেন।
গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে।
গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে।
Report Voice of America, Muslim report নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা?
Voice of America, Muslim report নাকি ভয়েস অফ আমেরিকা?
কথা বোঝে নাই বোধহয়।
কথা বলতে নাই বোধ।
ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট?
ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট?
না, ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে।
না। ভয়েস অফ আমেরিকার জরিপ, বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে।
শুধু এখানেই শেষ না, মাইক্রোসফটের একটা জরিপ শোনাই আপনাদেরকে।
শুধু এখানেই শেষ না, মাইক্রোসফটের একটা জরিপ আপনাদেরকে, তারা সারা পৃথিবীতে গুজব, ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা রিপোর্ট করেছে, এক নম্বরে এসেছে ভারতের নাম।
তারা সারা পৃথিবীতে গুজব, ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে। এর মধ্যে এক নম্বরে এসেছে ভারতের নাম। মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না, কথা বোঝে নাই বোধহয়।
মাইক্রোসফট মুসলমানরা চালায় না, কথা বোঝে নাই বোধহয়।